আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কোনো কঠিন বা মুসিবতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী দোয়া পড়তেন, আজকে আমরা সেই দোয়াটি নিয়ে আলোচনা করব। আর এই দোয়াটি পাবেন সরাসরি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 181 পৃষ্ঠা। আমি আপনাদেরকে অবশ্য সরাসরি কিতাব থেকে পরে দেখাবো ইনশাআল্লাহ। যারা আরবি পড়তে পারেন না তারা বাংলা তর্জমা দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারবেন। আমি কিতাবের রেফারেন্স দেখাবো, কত পৃষ্ঠা কোথায় আছে ইত্যাদি। আজকে আমি যেই কিতাব থেকে আলোচনা করব, এই কিতাবটি যদি প্রয়োজন মনে করেন তাহলে এই ঠিকানায় বা এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। কিতাবের জন্য যোগাযোগ করুন, এই নাম্বারে কল করলে আপনার নিজ ঠিকানায় কিতাবটি পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমাদের ইসলামিক ভিডিওগুলো দেখার জন্য আপনাকে সবিনয় অভিনন্দন। আর আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলের নাম আমল 24। তাহলে চলুন আর দেরি না করে আমরা এখনই সরাসরি মূল আলোচনায় চলে যাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোনো গুরুত্বপূর্ণ সমস্যায় পড়লে, যে কোনো মুসিবতে পড়লে যে দোয়া পাঠ করতেন, সরাসরি হাদিসের তর্জমা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো গুরুত্বপূর্ণ সমস্যায় পড়লে আসমানের দিকে স্বীয় মাথা মোবারক তুলে নিম্নলিখিত দোয়াটি পাঠ করতেন। দোয়াটি হলো এই: সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম। এবার চলুন এর ফজিলত আমল। ফজিলত আমল বর্ণিত দোয়াটি কোনো ব্যক্তি যদি তার গুরুত্বপূর্ণ কঠিন সমস্যাকালীন পড়ে থাকেন তাহলে মহান আল্লাহ পাক তার সমস্যার সমাধান করে দিবেন। প্রিয় দর্শক, একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই যে আমরা এখানে এক দেখতে পাচ্ছি, তাহলে চলুন কিতাবের রেফারেন্সটা আমরা সরাসরি এই যে দেখুন এখানে দেওয়া আছে এক, অর্থাৎ আপনি এই হাদিসটি বা এই দোয়াটি পাবেন সরাসরি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 181।